Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, আবার অবশেষে খাঁচাবন্দি করা হলো মৌপিঠের বাঘকে। গতকাল রবিবার সকালে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির কিশোরী মোহনপুর এলাকায় বাঘ ঢোকার খবর পেয়ে নজরদারি শুরু করে বন দপ্তর। জঙ্গলের চারদিক জাল দিয়ে ঘিরে দেওয়া হয়, ফলে বাঘের গতিবিধি নির্দিষ্ট একটি এলাকায় সীমাবদ্ধ হয়ে যায়। ঘেরা জায়গার মধ্যে পাতা হয় খাঁচা। টোপ হিসেবে ব্যবহার করা হয়েছিল একটি ছাগলকে। খাবারের টানে রবিবার রাতেই খাঁচায় ধরা দেয় সেই বাঘ। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, রবিবার যে বাঘটি ধরা পড়েছে সেটির পরীক্ষা বা শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হবে আজ, তারপর সেটিকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। রবিবার সকালে মৈপীঠের বাসিন্দারা গঙ্গার ঘাট এলাকায় প্রথমে বাঘের ছাপ দেখতে পান। তারপরেই খবর যায় বন দপ্তরে। বনকর্মীরা এসে বাঘের পায়ের ছাপ পরীক্ষা করেন। স্থানীয়দের দাবি, ঠাকুরান নদী পেরিয়ে লোকালয় লাগোয়া জঙ্গলেই ঘোরাফেরা করছে বাঘটি। জঙ্গলের সেই অংশ ঘিরে ফেলা হয় নাইলনের জাল দিয়ে। মৌপিঠে বাঘের আতঙ্ক নতুন নয়। গত এক সপ্তাহে এ নিয়ে তিনবার সুন্দরবনের আজমলমারির জঙ্গল থেকে বাঘ মৈপীঠ কোস্টাল থানা এলাকায় ঢুকে পড়ল। দিন কয়েক আগে বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীকান্তপল্লী ও কিশোরী মোহনপুর এলাকায় জঙ্গল লাগোয়া গ্রামে বাঘের পায়ের ছাপ দেখে অনুসন্ধান শুরু করেছিলেন গ্রামবাসীরা। পরে বাঘকে আজমলমারির জঙ্গলে ফেরত পাঠাতে সক্ষম হন বনকর্মীরা। সেই রেশ কাটতে না কাটতেই গত বৃহস্পতিবার সকালে গ্রামের পাশে মাকড়ি নদীর পাড়ে ম্যানগ্রোভের ঝোপে ফের দেখা যায় বাঘের পায়ের ছাপ। স্থানীয়দের দাবি মোতাবেক রাতে আবার আজমলবাড়ির জঙ্গল থেকে নদী পেরিয়ে গ্রাম লাগোয়া বাদাবনে ঢুকে পড়ে বাঘ। পরে তাকে জঙ্গলে পাঠান বনকর্মীরা। তবে রবিবার আবার বাঘের আতঙ্ক ছড়ায়। বারবার মৌপিঠে বাঘ ঢুকে পড়ায় উঠছে প্রশ্ন, একটি বাঘই বারবার এলাকায় হানা দিচ্ছে নাকি অন্য বাঘ, তা নিয়েও ধোঁয়াশায় বনকর্মীরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।